আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সো ডক্টর ইউনূসের যে ১০০ দিনের যে ভাষণ সেটা দেখলাম, সেটা দেখে যেটা মনে হয়েছে, মনে হয় পুরো ভাষণটাই তিনি অজুহাত দিয়ে শেষ করেছেন। <coughs> অজুহাতটা কিভাবে দিয়েছেন? তিনি বলেছেন যে ১০০ দিনে আমরা হয়তো অনেক কিছুই করতে পারিনি, যেমন তাদের যে সম্পদ বিবরণী সেটা তিনি দিতে পারেননি। কেন দিতে পারেননি সম্পদ বিবরণী? সম্পদ বিবরণী তৈরি করতে কি ১০০ দিন লাগে? ২ নম্বর কথা হচ্ছে গিয়ে তারা কঠিন পরিস্থিতিতে দেশের দায়িত্ব নিয়েছিলেন। এত কঠিনের কি আছে? আপনারা কি পাহাড় কেটেছেন? কি করেছেন? কি করেছেন আপনারা? মানে আমি এটা বুঝতে পারছি না যে কঠিন পরিস্থিতি। আপনারা ছাড়া, সরকার ছাড়া দেশ ৩ দিন ছিল। ৩ দিনে কি দেশের অবস্থা খুব খারাপ কিছু হয়েছিল? দেশের লোকজন কি খুব চুরিদারি, মারামারি খুব কিছু করেছে? আমাদের দেশের লোকজন অনেক শান্তিপ্রিয়। আপনারা শুধু অজুহাত দিলে তো হবে না। আপনাদের গত ১০০ দিনে যে অবস্থা, আপনারা ছাড়া ৩ দিনে দেশের অবস্থা খুব খারাপ কিছু হয়নি, বরং অনেক ভালো ছিল। যদি এমন হতো যে আপনাদেরকে আমাদের ট্যাক্স দিতে হচ্ছে না, সেক্ষেত্রে দেশ তো অনেক ভালো। সেক্ষেত্রে কারো কোনো বার্ডেন নাই, যার যার মতো করে চলবেন। আপনাদেরকে আমরা চালাই। ২০ লক্ষ যে লোক আপনাদের সরকারি কর্মকর্তা কর্মচারী, তারা জনগণের টাকায় চলে। সো আপনাদেরকে ছাড়া আমরা ৩ দিন ছিলাম এবং খুব ভালো ছিলাম, এমন না যে খুব খারাপ ছিলাম। ওকে, তারপরে যেটা দেখা যাচ্ছে সেটা হচ্ছে আপনি ১৫ বছরের অপকর্মে বিচার করে ফেলতে পারবেন। আপনি একটা সরকার গঠন করতে পারেন না, ন্যায্যতা সেখানে প্রতিষ্ঠা করতে পারেন না, মেধাকে প্রাধান্য দিতে পারেন না, যোগ্যতাকে প্রাধান্য দিতে পারেন না, পুরো বাংলাদেশকে ইনক্লুড করতে পারেন না। আপনি চিটাগাং থেকে ১৩ জনকে নিয়ে নেন ২৪ জনের মধ্যে, তাহলে আপনি কি বিচার করবেন, আপনার কি কর্ম পরিকল্পনা, সেটাকে আমরা বুঝতে পারি না এখান থেকে। সবকিছু কি বলতে হয়? সবকিছু বলতে হয় না, কিন্তু আপনি যা বলেন তার বিপরীত কথা বলতে হবে। লোকজন তো শুধু আপনাদের কথাই শুনে, আমাদের কথা তো আর শুনে না। সেজন্য লোকজন পাগলের মতো রাস্তায় আপনাদের পক্ষে লাফালাফি করে। সো আপনারা কি করেছেন গত ৩ মাসে? আপনারা কি করেছেন? দ্রব্যমূল্য, আইনশৃঙ্খলা পরিস্থিতি, কর্মসংস্থান, সংস্কার, নির্বাচনের রোডম্যাপ, কারোর সাথে এঙ্গেজ হওয়া, সফরে যাওয়া, বাংলাদেশগুলোতে পুরো বাংলাদেশের সাংগঠনিক সফরে যাওয়া, আপনারা কোথায় কোথায় গিয়েছেন? সেই সচিবালয়ে বসে আছেন, সেই গণভবনে বসে আছেন, সেই অফিস আদালতে বসে আছেন। পিনাকি ভট্টাচার্য যেটা বলে যে নিজেদের ডাইপার ঠিক রাখতে পারে না, তারা মন্ত্রী হয়ে বসে আছে আমাদের। আমরা তো বুঝতে পারি কেন আপনারা যান না।
কারণ আপনারা কঠিন পরিস্থিতিতে দায়িত্ব নিয়েছেন, কি এমন কঠিন পাহাড় উল্টায় ফেলতেছেন। আমি একটা কথা বলেছিলাম যে Himalaya, I can even move Himalayas. আপনি হিমালয়ের, হ্যাঁ, নাড়াচাড়া করতেছেন, ঠিক আছে, বুঝতে পেরেছি। আপনি হিমালয়, আপনি সুপারম্যান, আপনি জিউস, আপনি প্রমিথিউস, আপনি অনেক কিছু। আমাদেরকে একটা নির্বাচন দেন, যোগ্যতম প্রতিনিধি জনগণের মাঝ থেকে উঠে আসুক, তারাই দেশের বাকি সংস্কারগুলো করুক। আপনাদেরকে এত কিছু করতে হবে না। আপনারা নির্বাচনের রোডম্যাপটা সবার আগে দেন, নির্বাচনটা নিশ্চিত করেন, জনগণের প্রতিনিধিত্ব নিশ্চিত করেন। আপনারা নিজেরাই অবৈধ, অবৈধ ক্ষমতাকে আর লম্বা করেন না, লুটপাটটা আর লম্বা করেন না। সারা জীবন গ্রামীণ দিয়ে নানা কিছু দিয়ে তো জনগণকে শোষণ করেছেন, জনগণের কল্যাণে তো আর কিছু করেননি। যদি করতেন তাহলে সুদের জিনিসটা অনেক কমাতেন। পৃথিবীর উন্নত দেশগুলোতে ইন্টারেস্ট রেট 2% বা 3%, আপনারা সেই রেটেই বাংলাদেশকে চালাতেন বা আপনাদের ব্যাংকটা চালাতেন। কিন্তু আপনারা তো সেটা করেন না, 20% 30% রেটে আপনারা আপনাদের সুদ বা যে ধার বা যেটা দেন সেটা দেন। সো সেটা বাংলাদেশের অন্যান্য যে নীতিগত যে ব্যাংকগুলো আছে, রেগুলার যে ব্যাংকগুলো আছে, সেগুলো থেকে কয়েক গুণ বেশি। সো আপনারা জনগণকে শোষণ করেছেন, অন্য কিছু করেননি। মহামানব বাংলাদেশের জন্য আপনারা হতে পারবেন না, সেটা আপনাদের ইতিহাস আমাদেরকে সেটাই বলে, অন্য কিছু বলে না। সো আপনাদের কারো যদি ভিন্ন মতামত থেকে আমাদেরকে জানাবেন। ভালো থাকবেন, ধন্যবাদ।